আমাদের এই অ্যালামনাই অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠার সূচনা লগ্নে যারা আমাদেরকে সেই, সরি, আমি মিটিং এর ডেটগুলো ভুলে গেছি, সেই ডেটগুলো বলতে চাই, সেগুলো আপনাদের একটু জানা দরকার। এগুলো কেন করেছি আমরা সেগুলো বলতে চাই। আমাদের গত 22শে নভেম্বর, প্রায় আজ থেকে 8 মাস আগে আমাদের ফার্ম গেটে প্রথম মিটিংটি অনুষ্ঠিত হয়। সেই মিটিংয়ে আমরা আমাদের এই অ্যালামনাই অ্যাসোসিয়েশন গঠনের প্রাথমিক যে ধারণাটুকু আমাদের মধ্যে লাভ করে, সেটার এই সবিস্তারে আয়োজন। যদিও তারপরে আমাদের অনেক ঘাত প্রতিঘাত সহ্য করে আমাদের উতরে যেতে হয়েছে। তারপরেও আমাদের মধ্যে কিছু মতভেদ, কিছু ভুল বোঝাবুঝি আছে, সেটা আমি আশা করি সময়ের ব্যবধানে কেটে যাবে। কারণ আমরা অতীতের মতো আর দ্বিধা বিভক্ত থাকতে চাই না। আমরা চাই আমাদের সম্মিলিত প্রচেষ্টায় আমরা আমাদের ভাটরা উচ্চ বিদ্যালয়কে সামনের দিকে এগিয়ে নিয়ে যাই। কারণ এত প্রাচীন ইতিহাস যার বক্ষে বিদ্যমান, সেটা কখনো উদ্গীরণ না হয়ে পারে না, এবং আমরা সেটা শুরু করে দিয়ে যেতে চাই। আমি আশা করি আমাদের অনাগত ভবিষ্যৎ যারা আসবে, তারা এই বিদ্যালয়কে আরো অনেক উঁচু স্তরে নিয়ে যাবে। অর্থাৎ এই বিদ্যালয় থেকে যারা বের হবে, তারা দেশে বিদেশে, আমি দুনিয়ার কথাই বলবো, দুনিয়াতে আমরা দুনিয়াকে কিছু দিয়ে যেতে পারবো, সাথে সাথে ভাতা দেওয়া হবে। ভুল বলেছি। আমাদের 27শে ডিসেম্বর যেটা, সেটা আমাদের স্কুলে এখানে আমাদের একটা প্রাথমিক একটা কমিটি, সভাপতি সেক্রেটারিকে মনোনীত করে বাকি একটা কমিটি করা হয়েছিল। তারপরে ছিল আমাদের 3রা এপ্রিল 2025 মতিঝিল, 20শে এপ্রিল 2025 মতিঝিল, 1 মে 2025 মতিঝিল এবং 8ই মে আমরা অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে, অনাড়ম্বরভাবে মতিঝিলের কিচেন ইয়ার্ডে আমরা অত্যন্ত সফল অনুষ্ঠান করব। তো তারই ধারাবাহিকতা আজকে আমরা আপনাদেরকে নিয়ে আমরা এখানে বসতে পেরেছি। তো আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এই জন্য যে আমরা আপনাদের চেয়ে অনেক জুনিয়র। আমি আমার পোস্টেও বলেছি যে এখানে কোনো ভেদাভেদ থাকবে না, উঁচু নিচু থাকবে না, ধনী গরিব থাকবে না, আমরা সবাই আমাদের পরিচয়, আমরা ভাটরা উচ্চ বিদ্যালয়ের একজন অ্যালামনাই। অতএব এখানে কোনো হীনমন্যতার সুযোগ নেই। আমরা সবাই এখানে এক একটা অত্যন্ত আনন্দিত যে আমরা আজকের মতো, আজকে এরকম একটা সুন্দর একটা আমাদের এরপরে আরো অনেক প্রোগ্রাম আছে, দু তিনটা প্রোগ্রাম।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। বিকম স্যার, তার মানে তুলনা হয় না।
আনন্দ।
আমি একটু স্মৃতিচারণ করি। আমিু যখন ক্লাস 6-এ পড়ি, তখন স্কুলের বার্ষিক ক্রীড়া